বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তালার নিরানব্বইটি নামের মধ্যে সবচেয়ে উত্তম ও ফজিলতপূর্ণ নয়টি দোয়া, নয়টি প্রয়োজনীয় দোয়া জেনে নিন। কোন দোয়া পাঠ করলে কি হয়? ইয়া আল্লাহ, এই পবিত্র নামটি সবসময় পাঠ করলে মৃত্যুর পর কবরের নূর চমকাবে। ইয়া সালামু, অসুস্থ ব্যক্তি এই পবিত্র দোয়াটি পাঠ করলে রোগ মুক্ত হয়। ইয়া বারিউ, এই পবিত্র নামটি প্রত্যহ সাতবার করে পাঠ করলে কবরের আজাব মাফ হয়। ইয়া গাফফারু, এই পবিত্র নামটি জুমার নামাজের পর একশো বার পাঠ করলে সকল অভাব দূর হয়ে যাবে এবং গুনাহ মাফ হয়ে যায়। ইয়া বাসিতু, এই পবিত্র নামটি ফজরের নামাজের পর পাঠ করলে কখনো কারো মুখাপেক্ষী হতে হয় না। ইয়া রাফিউ, এই পবিত্র নামটি রাতে ও দিনে শোয়ার সময় একশো বার পাঠ করলে সম্মান বৃদ্ধি পাবে এবং বিপদ থেকে মুক্ত পাবে। ইয়া ওয়াজিদু, এই পবিত্র নামটি খাওয়ার সময় প্রথম লোকমায় পাঠ করলে আত্মার বল বৃদ্ধি পায়। ইয়া মুক্কাদিমু, এই পবিত্র নামটি পড়ে কোনো প্রতিযোগিতায় হেরে গেলে তাহা সফল হওয়ার কাম্য পাওয়া যায়। ইয়া মনায়েমু, এই পবিত্র নামটি সর্বদা পাঠ করলে ধন সম্পদ বৃদ্ধি পায় ও সুখে থাকা যায়। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আশি বছরের গোনা মাফ হবে ছোট্ট একটি আমলে। চলার পথে আমরা অনেকেই না জেনে জেনে গোনা করে থাকি, কিন্তু আমরা চাইলেই আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করে মাফ পেতে পারি। হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিউল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমা তাসলিম। জুমার দিন এই দরুদ শরীফখানা পাঠ করলে কোরআনের অনেক সওয়াব পাওয়া যায়। ইসলামের দৃষ্টিতে সর্বোত্তম স্ত্রী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, কোন শ্রেণীর নারী সর্বোত্তম স্ত্রী বলে গণ্য হবে? তিনি বললেন, তার পরিচয় হচ্ছে তুমি তার দিকে চাইলে সে তোমাকে আনন্দিত করবে, কোনো নির্দেশ দিলে তা বাস্তবায়ন করবে, আর নিজের ব্যাপারে এবং সম্পদের ব্যাপারে পছন্দ করেন না এমন কাজ করে তার বিরোধিতা করবে না। এক মিনিটেই এক কোটি নেকির দোয়া। ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। মানুষের জীবনকে সুন্দর ও সহজ করে তুলতে ইসলামের শান্তির পতাকাবাহী হয়ে কাজ আছে হাজার হাজার বছর ধরে, বেশি সময় ধরে। আখিরি জামানার উম্মতরা স্বাভাবিকভাবেই একটু বেশি কর্মব্যস্ত, সেটা জীবন ও জীবিকার তাগিদেই। সেখানে আমরা এমনিতেই আমল করার সময় ও সুযোগ কম পেয়ে থাকি। মাত্র এক মিনিটেই এক কোটি নেকি লাভের আমল। আজ আমরা অনুসারী ভাই ও বোনদের জন্য এক বিশেষ এক দোয়া উপস্থাপন করছি। এই দোয়া একবার পাঠ করলে মহান রাব্বুল আলামিন বিশ লক্ষ নেকি দিয়ে থাকেন। সেই দোয়াটা পাঁচবার আমল করলে আপনি মাত্র এক মিনিটেই পেয়ে যাবেন এক কোটি নেকি। চলুন শিখে নেওয়া যাক সেই দোয়াটি। এহ দোয়া পাঠ করলে বিশ লাখ নেকি পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। নিজে আমল করুন, অপর ভাইকে আমল করার তাগিদ প্রদান করুন। দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তি। যে দোয়াটি আমল করার দ্বারা সব ধরনের দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তি লাভ করা সম্ভব। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ঋণ ও দুশ্চিন্তা মুক্তির জন্য দোয়া জানতে চাইল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়ে দিলেন এবং সেই দোয়ার ফজিলতে তার ঋণ ও দুশ্চিন্তা দূর হয়ে গেল। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল জুনুনি ওয়া আউযুবিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযুবিকা মিনাল জুনুনি ওয়াল বুখালি ওয়া আউযুবিকা মিন গালাবাতিন দীনি ওয়া কাহারির রিজালি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি যাবতীয় চিন্তা ও পেরেশানি থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি, সব ধরনের অলসতা ও ক্ষমতা থেকে আরও আশ্রয় প্রার্থনা করছি, কাপুরুষতা ও কৃপণতা থেকে আরও আশ্রয় প্রার্থনা করছি, অত্যাধিক ঋণ ও মানুষের ক্রোধ থেকে। আল্লাহ তাআলার পাঠানো সেই কোরআনের বাণীগুলো আমরা মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।